যারা তোমার খোঁজ রাখে না তাদের জন্য অপেক্ষা করো না। কারো কাছে বারবার ভিক্ষা চাইবে না। অপ্রয়োজনীয় কথা বলার অভ্যাস বাদ দাও। কেউ তোমাকে অসম্মান করলে সাথে সাথে জবাব দাও। অন্যের খাবার যতটা খাও ততটাই তাদেরকে খেতে দাও। অহেতুক বারবার কারো কাছে যেও না, বিশেষ করে যদি তারা তোমার খোঁজ না নেয়। নিজের উন্নতিতে বিনিয়োগ করো, নিজেকে সুখী রাখো। গুজবে কান দিও না এবং অন্যদের কথা সমালোচনা করো না। কথা বলার আগে চিন্তা করো, তোমার মূল্য অনেকটা নির্ভর করে তুমি কি বলছো তার উপর। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন মার্জিত পোশাক পরো, কারণ মানুষ তোমাকে তোমার পোশাক অনুযায়ী মূল্যায়ন করে। জীবনে সফল হওয়ার চেষ্টা করো, নিজের লক্ষ্যে ব্যস্ত থাকো। সময়ের মূল্য দাও, সময় নষ্ট করো না। যেখানে সময় ও মূল্যায়ন পাও না সেখানে আর সম্পর্ক টিকে রেখো না। নিজের উপর টাকা খরচ করো, তাহলেই অন্যরাও তোমার উপর খরচ করতে শিখবে। মাঝে মাঝে নিজেকে একটু দূরে রাখো, সবাইকে সময় মতো সহজলভ্য করো না। যতটা সম্ভব দাতা হও, গ্রহীতা নয়। যেখানে ডাকবে না সেখানে যেও না, আর আমন্ত্রণ পেলেও বেশি সময় থেকে বিরক্তির কারণ হয় না। মানুষ যেমন আচরণ করে তেমনই প্রতিদান দাও। কেউ যদি তোমার টাকা ধার না নেয় তাহলে দুবার ফোন করাই যথেষ্ট। তারা যদি তোমার গুরুত্ব বোঝে তাহলে নিজেরাই ফোন করবে। যে কোনো কাজে দক্ষ হও, তোমার সেরাটা দাও।